হ্যালো গাইস, আজকে আমরা বানাবো পুরি। দোকানের মতো বাড়িতে কিভাবে খুব সহজে পুরি বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের দরকার হবে ময়দা। ময়দার ভিতরে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া হয়ে গেলে আমি এর ভিতর দিয়ে দেবো ডিম। এখানে আমি আজকে দুইটা ডিম ব্যবহার করেছি, আপনারা খুব বেশি পরিমাণে ডিম দেবেন না। আমি এখানে দুইটা ডিম ভেঙে দিচ্ছি। আমি এখানে দুইটা ডিম ভেঙে দিয়ে দিলাম। এরপর আমি এর ভিতর দিয়ে দেবো চিনি। চিনিটা আমি সামান্য ব্যবহার করেছি। এরপর আমি দিয়ে দেবো তেল। দিয়ে আমি হাতের সাহায্যে সব কিছু ভালোভাবে মেখে নেব। এর সাথে আটা খুব ভালোভাবে আমাদের মিশে নিতে হবে। আমাদের ডিমের সাথে আটা মিশে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর ভিতর দিয়ে দেবো পানি। পানিটা আমি আমার পরিমাণ মতো ব্যবহার করলাম। আমি আমার পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে গেলে আমি হাতের সাহায্যে সব কিছু আবার ভালোভাবে মিশে নিচ্ছি। আপনারা আমার ভিডিও দেখে এভাবে হাতের সাহায্যে মিশে নেবেন। যেহেতু আজকে আমরা অনেকগুলো পুরি বানাবো, এই জন্য আমাদেরকে অনেকটা সময় নিয়ে এই কাজটা করতে হবে। মিশানোটা আমাদের এক হাতে হচ্ছে না, এই জন্য আমরা এখন দুই হাত ব্যবহার করলাম। যত ভালোভাবে মিশাবেন পুরিটা তত ভালো ফুলবে। আটাটা যখন অনেক সফট হয়ে আসবে তখন আমরা বুঝবো মিশানো হয়ে গেছে। এখন আমরা একটা পলিথিনের সাহায্যে আটাটা ঢেকে রেখে দিব পাঁচ দশ মিনিটের জন্য। পাঁচ দশ মিনিট পর আমরা আটা থেকে পলিথিন তুলে আমরা ভালোভাবে গোল গোল করে কেটে নেব। হাতের সাহায্যে আমরা পিস পিস করে আটাগুলো কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে আমাদের এর ভিতর দিতে হবে মসুর ডাল। ডাল আমরা সিদ্ধ করে হালকা একটু বেটে নিয়েছি। এরপর আমরা দেখুন কিভাবে মসুর ডালগুলো পুরির ভিতর দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা দেখে আপনার বাড়িতে এইভাবে বানাবেন। দেখুন কিভাবে আটার ভিতর মসুর ডালগুলো আমরা দিচ্ছি। গোল গোল করে ডো তৈরি করে আমরা ওপরে একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমরা এটা রেখে দিব। এখন আমি পুরীর ডোগুলো বেলে নেব। বেলে এক এক করে আমি রেখে দেবো। আমার ভিডিও দেখে দেখুন আমরা কিভাবে পুরীর ডোগুলো বেলছি। গোল গোল করে আমরা বেলবো। আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এখন আমি গরম তেলে পুরিগুলো ছেড়ে দেবো। এই তো আমি এক এক করে গরম তেলে পুরিগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার সাথে কত সুন্দর ফুলে উঠছে আপনারাই দেখুন। আমার মতো আপনারা বাড়িতেই ট্রাই করবেন, তাহলে পারফেক্ট একদম পুরি হয়ে যাবে। পুরিগুলো কত সুন্দর ফুলছে এবং আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা গামলায় তুলে নিচ্ছি। খুব বেশি ভাজার দরকার নেই, খুব বেশি ভাজলে আবার পুড়ে যাবে। দেখুন আমাদের পুরিগুলো কত সুন্দর হয়েছে। আমি এখন হাতের সাহায্যে পুরিটা ভেঙে দেখাবো। ভিতরটা কত সুন্দরভাবে ফুলেছে এবং মচমচা হয়েছে। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে ভুলবেন না। আল্লাহ হাফেজ।